নমস্কার বন্ধুরা, আমি অদিতি, আপনারা দেখছেন অদিতির রান্নাঘর। আজকে আমি বানাবো কাঁচা আমের টক মিষ্টি টক দই। খেতে কিন্তু দারুণ হবে, আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও বানাবেন। আশা করছি খুব ভালো লাগবে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, নাহলে কিন্তু বুঝতেই পারবেন না আমি কিভাবে বানালাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আবার নতুন নতুন রান্না নিয়ে আসব। চলুন এই কাঁচা আমের টক মিষ্টি টক দই বানাতে কী কী লাগে রান্নাঘরে গিয়ে দেখিয়ে দিই। যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটা ফলো করে নেবেন।
আজ বানাবো কাঁচা আমে টক মিষ্টি দই। প্রথমে আমি এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে ঘন করে নেব। মোটামুটি 5-7 মিনিট ধরে এই দুধটাকে আমাকে জাল দিয়ে ঘন করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম 1 বাটি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কী হবে, তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে যাবে। এবারে এটাকে আমি আস্তে আস্তে ফোটাবো। দুধটা আমার অনেকটা ঘন হয়ে গেছে, আরও কিছুক্ষণ আমাকে ঘন করে নিতে হবে। এর মধ্যে আমি একটা আম কেটে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে। একটা মিক্সারের বাটির মধ্যে আমগুলোকে দিয়ে দেবো। আমটাকে দিয়ে অল্প একটু জল দিয়ে মিহি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে আমি আমের পেস্টটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে একটু ঘন হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দেবো চিনি। চিনি দিলাম আমি এখানে 3 চামচ। চিনি দিয়ে ভালো করে এটাকে ফোটাবো। এবার আমি দিয়ে দেবো গ্রিন ফুড কালার। ফুড কালারটা দিয়ে দিলাম কারণ কাঁচা আমের কালারটা একটু সবুজ, এই জন্য সবুজ কালারটা দিয়ে দিলাম। এবার এই আমের মিশ্রণটা যতক্ষণ না ঘন হয়ে একটা জেলির মতন হয়ে আসে ততক্ষণ কিন্তু এটাকে আমাকে নেড়ে চেড়ে শুকনো করে নিতে হবে। আপনারা দেখবেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখে বুঝতে পারছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এটাকে এবার ঠান্ডা করে নেব। এদিকে আমি দুধটা কিন্তু অর্ধেক হয়ে গেছে, এই দুধের মধ্যে দিয়ে দিলাম 5 চামচ মতন চিনি। চিনিটা দিয়ে আমি বেশ অনবরত আবার নাড়বো। মোটামুটি আরও 2-3 মিনিট ভালো করে ফুটিয়ে নেবো, কারণ চিনি দেওয়ার কারণে দুধটা পাতলা হয়ে যাবে, এই জন্য আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এদিকে দুধটা হোক, এর মধ্যে আমি টক দইটা ভালো করে ফেটিয়ে নেবো। আর টক দইটা পুরো শুকনো শুকনো নিয়েছি, যেন একটু জল না থাকে, ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই ফেটানো টক দইয়ের মধ্যে যে আমের জেলিটা বানিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মোটামুটি 4-5 মিনিট ভালো করে ঘষে ঘষে মেশাতে হবে, যাতে এর মধ্যে কোনো লাম্পস কিংবা ডেলা না থাকে। এই কাজটা কিন্তু খুব আস্তে আস্তে সময় নিয়ে করবেন, নাহলে কিন্তু দইটা এর উপরেই নির্ভর, নাহলে দই কিন্তু ভালো হবে না। মোটামুটি 3-4 মিনিট পর আমি এটাকে পুরো একদম মিশিয়ে নিয়েছি। এবার দুধটা কিন্তু আমার পুরো ঠান্ডা হয়ে গেছে। আর এই অবস্থায় কিন্তু দুধ কিন্তু পুরো ঠান্ডা দিতে হবে, গরম দুধে দেবেন না, তাহলে কিন্তু কেটে যেতে পারে। এবার এটা দেখতে পাচ্ছেন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটাকে এবার আমি একটা মাটির ভাঁড় নিয়েছি, ভাঁড়ের মধ্যে আমি বেশ কিছুটা তুলে দেবো। আর আমি এখানে দুটো ভাঁড় নিয়েছি, একটা ছোটো ভাঁড় একটা বড় ভাঁড়। এই ভাঁড়টাকে আমি ভর্তি করে নেব। দেখে বুঝতে পারছেন কালারটা কতটা সুন্দর এসেছে। দুটো ভাঁড় ভর্তি করে নিলাম। নিয়ে এবার এটাকে আমি একটা গামলা বাটির মধ্যে রেখে ঢাকা দিয়ে দেবো। মোটামুটি 8 থেকে 10 ঘন্টা ঢাকা দিয়ে রাখলে কিন্তু পুরো দইটা আমার জমে যাবে। দেখে বুঝতে পারছেন কত সুন্দরভাবে কাঁচা আমের টক মিষ্টি দই কিন্তু রেডি হয়ে গেছে। দারুণ সুন্দর হয়েছে, আপনারা অবশ্যই বানাবেন, বানিয়ে খাবেন। আজকের মতন এখানে রাখলাম।